আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা কোরআনুল কারিমের সূরাতুল বাকারার ৭৯ নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা ৮০ নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেল নতুন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যে যে এই ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই আপনি একটা করে লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান কাসাবা, বা জবর বা, লাম ইয়া খারা জবর লা, খারা জবর রয়েছে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো বালা বালা, মিম নুন জবর মান, আমি মান পড়বো না, এখানে পড়বো মাং, ময়কারে বা অনিশ্বর, মাং অনিশ্বর দিয়ে। কেন? যদি নুন সাকিনের পরে কাফ তাহলে থাকে তাহলে নুন সাকিনকে নাকে ভিতরে লোকা গুণনা করে পড়তে হয়, এটাকে বলা হয় ইকফা। এই সম্পর্কে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। তাহলে আমরা বলবো বালা মাং, কাবজ কা সিনজসা বাজবা কাসাবা, বালা মান কাসাবা, বালা মান কাসাবা, সিনিয়া জবর সাই, ইয়াজের ই, সাই ই, হামজা জবর আ, সাই ই আ, সাই ই আ, তা ওয়াও দুই জবর তাও, ঈদগামে বা গুন্না, অর্থাৎ তানবিনে পরে তাজদিদতলা ওয়াও থাকলে তানবিনা হলফ তাজদিদ ওয়াওকে ধরবে এবং নাকের ভিতরে লুকে না এবং গুন্না করে পড়তে হবে, গুন্না সুদ মিলিয়ে পড়তে হবে এভাবে। তা ওয়াও দুই জবর তাও, সাই ই আ তাও, সাই ই আ তাও, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, হা আলিফ জবর হা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া আহা, ত তা জবর তৎ, ওয়া আহা তৎ, ওয়া আহা তৎ, সাইয়্যাতাও ওয়া আহাতাত, বাজের বি হা খারাজের হি, খারাজের যেখানে থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো বিহি, সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি, খ জবর খ, তয়াজের তি, জেরে বাম পাশে জজমলাইয়া এক আলিফ টেনে পড়তে হয়, এটা হলো মাদ্দে তাবাই অর্থাৎ মাদ্দে হরফ। আবার যদি এই মাদে হরফের উপর মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, তাহলে আমরা এখানে চার আলিফ টেনে পড়তে হবে, তাহলে এখানে আমরা চার আলিফ টেনে পড়বো, তাহলে বলবো খতি, হামজা জবর আ, তা পেশ তু, আ তু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ যেখানে থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে আমরা বলবো খতি আতুহু, খতি আতুহু।
বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি, ওয়া আহাতাত বিহি খতিআতুহু, খতিআতুহু। ফাজর ফা হামজা পেশ উ ফা উ, দেখেন এখানে অর্বের কিছু নেই, এই জন্য অবাদ। তা ফা উ লাম খারা জবর লা মধ্যে মুত্তাসিল চার টান, উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকলে সেখানে চার টান পড়তে হবে। তাহলে ফা উলা হামজাদের ই কাপ জবর কা, ফা উলা ইকা, ফা উলা ইকা হামজা সাদ জবর আস হা খারা জবর হা, আস হা বানুন দুই বানুন পেশ বুন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। যদি নুনে তাসদিদ থাকলে সেটা গুন্না করে পড়তে হবে, এটাকে বলা তাসদিদ, তিন আলো চিহ্নকে বলা তাসদিদ। তাহলে আসহাবুন, আসহাবুন নুন আলি জন্না জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান রজের রি, আসহাবুন নারি, আসহাবুন নারি। এখন যদি এখানে অক্ফ করি তাহলে এখানে আমরা কয় টেনে পড়বো? তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো আসহাবুন নার, ফাউলাইকা আসহাবুন নার। হামিম পেশ হুম, ফায়েজের ফি, হুম ফি, হাল জোর হা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হুম ফি হা, হুম ফি হা। খ খারা জোর খ, যেখানে খা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। খ লাম জেল্লি খ লি, দাল পেশ দু, পেশে বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, খ লি দু, নুন জবর না, খলিদুনা, খলিদুনা। এখন যদি আমরা এখানে অক্ফ করি তাহলে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো খলিদুন, হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা আমানু, ওয়াও লাম জবর ওয়াল্লাম জবর লা, ওয়াল্লা জাল জাইয়াকে ধরবে জালিয়া যে জি, জেরে বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা হামজা খারা জবর আ, যেখানে খা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। মিম জবর মা, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, তাহলে ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, চাপ দিয়ে পড়তে হবে আইনটাকে, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম যা সদকে ধরবে, ওয়াও আলিফ আলিফ লাম এগুলো সব বাদ যাবে। কেন? কারণ এই হরফগুলোর উপর কিচ্ছু নাই, না থাকার কারণে সদের উপর তাসদিদ রয়েছে, এক্ষেত্রে লামটা সদকে ধরবে, তাহলে লাম সদ পেশ লুস, ওয়া আ মিলুস, ওয়া আ মিলুস, সদ খারা জবর স, এক আলিফ টান, লাম জেল্লি সলি, হা খারা জবর হা, এক আলিফ টান, তাজেতি সলিহাতি, সলিহাতি। বুঝতে পারলেন দুটো কেন টানলাম? কারণ খারা জবর রয়েছে উপরে। তাহলে বলি ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান, উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, উলা হামজাদের ই কাপ জবর কা, উলাইকা, উলাইকা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, এক আলিফ টান, বা যা লামকে ধরে বা লাম পেশ বুল, আসহাবুল, আসহাবুল, জিম নুন জবর জান, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, নুন জবর না, তাজেতি জান্নাতি, আসহাবুল জান্নাতি, উলাইকা আসহাবুন, আসহাবুল জান্নাতি। হামিম পেশ হুম, ফায়াজের ফি, একালিফ টান, হুম ফি, জেরে মাবা জসমলা এক হাতে গেলে এক আলিফ টেনে পড়তে হয়, হা আলিফ জবর হা, এখানেও এক আলিফ টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ, হুম ফি হা, হুম ফি হা, খ খারা জবর খ, খা জবর যেখানে থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, লাম জের লি, খ লি, দাল যা ওয়াওকে দেবে, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা অ থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে খলিদু, নুন জবর না, খলিদুনা। এখন যদি আমরা এখানে অক্ফ করি তাহলে নুনের সাকিন দিয়ে দুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, একে বলা হয় মধ্যে আরজি, তাহলে বলবো খলিদুন, হুম ফিহা খালিদুন, উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, যে যে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।